Hello friend, good afternoon. তো আমি তোমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। ইউটিউব চ্যানেলে এসে গেছি লাইভে। তো কে কে অনলাইনে আছো একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমার লাইভটাতে। ইউটিউবে আমি লাইভ চালাচ্ছি, লাইভে এসে গেছি। কে কে অনলাইনে আছো একটু এসে যাবে, তাড়াতাড়ি এসে একটু কমেন্ট করবে। কে কে অনলাইনে আছো একটু তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাবে। তাড়াতাড়ি আমার লাইভটাতে একটু জয়েন্ট হয়ে যাবে। কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি একটু কমেন্ট করবে ভাই এবং বোন। কে আছো অনলাইনে তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাবে। আমি কিন্তু ধানবাদ ঝাড়খণ্ড থেকে বলছি, ধানবাদ ঝাড়খণ্ড, ইন্ডিয়ার মধ্যে ধানবাদ ঝাড়খণ্ড থেকে বলছি আমি।
আমার নাম হচ্ছে বসুন্ধরা মণ্ডল আর আমার চ্যানেলটার নাম হচ্ছে বিজয় অ্যান্ড বাসুন ব্লগস আছে আমার চ্যানেলটার নাম। তো তোমরা যে যে অনলাইনে আছে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবে আর একটু কমেন্ট রাখবে, আর আমার ভিডিও বা লাইভ কেমন লাগছে একটু বলবে। আমি লাইভ অত আসি না, কমেন্ট করবে। যদি তোমরা লাইভ আমাকে দেখতে চাও তো একটু কমেন্ট করবে। কে কে অনলাইন আছো একটু কমেন্ট রাখবে, একটু কমেন্ট করে বলবে আমার ভিডিও কেমন লাগে, বা এখন আমি লাইভে আছি, আমার লাইভটা কেমন লাগছে একটু কমেন্ট করবে, প্লিজ কমেন্ট রাখবে। আর বলতে পারো যে আরও ভিডিও আনতে পারো কমেডি কমেডি, তো আমরা আরও বানাবার চেষ্টা করব বা বানাবো। আর দেয়া আছে এখন কমেডি ভিডিও দেয়া আছে, আপলোড করা আছে, তো একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও আর একটু লাইক কমেন্ট করে দেবে, পারলে শেয়ার করে দেবে। আর ভিডিওর মাধ্যমে তো সকল সময় আছি, তো অনলাইনে একটু ঝটপট করে আছো যদি তো আমার লাইভটাতে জয়েন্ট হয়ে যাবে। যারা যারা ভিডিও বানাও বা রিল দেখো আর তারা অবশ্যই একটু কমেন্ট করবে, কারণ তোমাদেরও ভিডিও যাতে আমি দেখতে পারি। কমেন্ট করলে আমি ভিডিও তোমাদেরও দেখতে পারবো, তোমাদের আইডিতে প্রবেশ করতে পারবো, এভাবে পারা যায় না। তো একটু কমেন্ট রাখবে, তোমাদের ভিডিও দেখতে পারি যাতে। তো অনলাইনে যদি আছো তো একটু কমেন্ট করবে।
প্লিজ অনলাইনে কে কে আছো একটু কমেন্ট করবে। আমার যদি ভিডিও ভালো লাগে তো একটু লাইক কমেন্ট করে দেবে প্লিজ। আর যদি ভিডিও বানা থাকো তোমরা তো কমেন্ট একটু প্লিজ করবে, কারণ আমি তোমাদের আইডিতে যেতে পারবো, তোমাদের পরিবারে আসতে পারবো। তো কমেন্ট না করলে কিভাবে যাওয়া যায়? তো চলো সবাই একসাথে কাজ করি, তো সবাই এসো কাজ করি। আর আমার ইউটিউবটাতে একটুকু আসবে, আমার আইডিতে দেখে নেবে, চোখ রাখবে কেমন লাগে আমার ভিডিও, তো একটু কমেন্টে বলবে অবশ্যই। তো কে কে অনলাইন আছে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে, কিন্তু 15 জন ওয়াচিংয়ে দেখাচ্ছে এখানে, কমেন্ট রাখবে প্লিজ। একটু আগুতে আমি ফেসবুকে এসেছিলাম, এখন ইউটিউবে লাইভে এসেছি, তো একটু কমেন্ট করবে। আমার ভিডিও কেমন লাগে একটু কমেন্ট বলবে। আর আবার নয়া নয়া নতুন নতুন ভিডিও আপলোড করব বা চেষ্টা করব, কেমন লাগে একটু কমেন্ট বলবে।
প্লিজ একটু কমেন্ট করবে, কে কে অনলাইনে আছো, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে একটু কমেন্ট রাখবে প্লিজ। কমেন্ট রাখলে আমি বুঝতে পারবো কি আমার লাইভে এসেছিলে, যুক্ত হয়েছিলে। আবার আমি কমেন্টের মাধ্যমে তোমাদের আইডিতে যেতে পারি, পরিবারে প্রবেশ করতে পারি, কারণ কমেন্ট থাকলেই যেতে পারি, এমনিতে যাওয়া যায় না। তো একটু কমেন্ট করবে প্লিজ।
একটু কমেন্ট করবে প্লিজ, অনলাইনে যদি আছো তো একটু কমেন্ট করবে। অনলাইনে আছো এবং আমার লাইভ দেখছো তো একটু কমেন্ট করবে, লাইক করবে। যদি কেউ অনলাইনে আছো, আমার লাইভটা দেখছো তো একটু কমেন্ট করবে, শেয়ার করবে। কেমন লাগছে ভিডিও বা লাইভ তো একটু বলবে। রীতা রায় একজন এসেছিল আমার লাইভে, টপ ফ্যান আমার, কিন্তু টপ ফ্যান বটে। রীতা রায় এসেছিল লাইভে আমার। যারা যারা আমার টপ ফ্যান একটু কমেন্ট করবে, আসবে লাইভটাতে তো একটু কমেন্ট বা লাইক করে দেবে। রীতা রায়, রাম, আর একটা সাপিরন সিং কি বটে? সিং লাঙ্গার। কোথায় গেল? শো করছে না, একেবারে তো হাঁটে যাচ্ছে।
বাইরে সাউন্ড আসছে একটু, আমার লাইভে একটু আছো তো অনলাইনে, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে। বাইরে সাউন্ড আসছে, আমাদের আশেপাশে ভাটা আছে, সে ভাটা চালু হয়ে গেছে। এই ধারে আমার মাইক চালু হয়ে গেল, সাউন্ড এসে গেল। সামনে মন্দির আছে আমাদের বাড়ির সামনে, মানে বাড়ির এসে দুয়ারে মন্দিরে মাইক চালু হয়ে গেল, তো সাউন্ড এসে গেল। 5টা বাজে। হ্যাঁ। আসে গেলি?
না, না, দেখি।
মারলো না?
হ্যাঁ?
মাস্টার মারিয়েছে।
না, ঘরে। আয়, কুমকুম আসছে মনে ডাকছে ওই ধারে। বাই বাই বন্ধুরা, রাখছি আজের মতন। নেক্সট দিন আসবো, আর বাকি ভিডিওর মাধ্যমে আছি। বাই। কে এসেছো অনলাইনে একটু কমেন্ট করে দেবে। এসেছো একটু কমেন্ট করে দেবে। টুনাই সেদিন। এই, কি বকছি?